সাতান্ন আটান্ন উনষাট ষাট। Happy anniversary Shaon.
বলো কি, তাই নাকি? আজকে আমাদের ম্যারেজ ডে।
আরে হ্যাঁ, তুমি সবকিছু ভুলে যাও।
আসো মিলকি, এই উপলক্ষে দুই মিনিট নীরবতা পালন করি।
I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
কিন্তু আমার পাঁচটা বয়ফ্রেন্ড আছে।
এটাই তো জানার জন্য এসেছিলাম, তোমার বাবা পাঠিয়েছে এটা জানার জন্য।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। আর আন্টি কসকে লেগা? এই কি বলেন এসব?
তোমার আমি রাখতে ভালোবাসি।
আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাইলে তো অর্ধাঙ্গে পিটানো জাহেজ আছে, তাই না?
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
কেন যে আমি বসলাম বিয়া।
অল্প বয়সে পাইকে গেছিস তো, তার জন্য বিয়ে করছিস।
মায়ের কথা না শুনিয়া।
ওই যে কথায় আছে না, অল্প বয়সে পাকিলে বাল তাহার দুঃখ চিরকাল।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আচ্ছা, তুমি যদি আলাউদ্দিনের চেরাক পাও তাহলে কি করবা?
ঘষা দিয়ে জিন বের করতাম, তারপরে সবাইরে ভয় দেখাইতাম।
সেটা চাইলে তুমি এখনো করতে পারো।
বলো কি, তাই নাকি? কিভাবে?
মুখের মেকআপে ঘষা দাও, ওখান থেকে জিনই বেরোবে।
মাইন না খেলে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?